দর্শক শ্রোতা, আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে চার সংখ্যার মানুষ কেমন হয়, তাদের ভাগ্য কেমন হয়। চার অর্থাৎ চার, তেরো, বাইশ এবং একত্রিশ যোগ করলে এই সংখ্যাগুলি চারই হয়। আমরা মূল আলোচনা করব চার সংখ্যা নিয়ে। দ্বিতীয় পর্যায়ে কিশোর কুমারের জীবনী কিছুটা আলোচনা করব। তিনি চার সংখ্যার লোক ছিলেন, তার জীবনী থেকে আপনারা অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। এবারে মূল আলোচনা করছি চার সংখ্যা আমাদের জীবনে কেমন কাজ করে। চার রাহুর সংখ্যা, রুলিং প্ল্যানেট রাহু। রাহু এমন একটি সংখ্যা মানুষকে অনেক ওপরে নিয়ে যায়, আবার ওপর থেকে ফেলেও দেয়। সৎ মানুষের জন্যে রাহু মঙ্গলজনক, ভালো ফল দেয়। চার সংখ্যায় যাদের জন্ম, চার, তেরো, বাইশ, একত্রিশ এই সংখ্যাগুলিতে যাদের জন্ম, তারা রাগী হয়, মাথা গরম থাকে, জিদ থাকে, প্রচণ্ড গুণও থাকে। এরা বেশিরভাগ ক্ষেত্রেই সৎ মানুষ, ভালো মানুষ হয়ে থাকে। এদের ভাগ্য সাধারণ মানুষের সঙ্গেই যুক্ত থাকে। এরা ভাগ্যে বিশ্বাস করে না, নিজে পরিশ্রম করে নিজের ভাগ্য গড়ে নেন। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের সাহায্য সহযোগিতাও খুব এরা নেন না। এদের বন্ধু বান্ধবের সংখ্যাও খুব কম হয়ে থাকে। ধর্মে এরা বিশ্বাস করেন না। ব্যতিক্রম সব ক্ষেত্রেই আছে, এটি আপনারা মনে রাখবেন। আমি গড়পড়তা একটা হিসাবের কথা বলে থাকি। এদের জন্যে চাকুরি নিরাপদ। এরা কিছুটা ভীতু হয়ে থাকে, অর্থাৎ সাহসের অভাব থাকে এদের মধ্যে দেখা যায়। এরা খুব সাহসী বললে ভুল বলা হবে। এই সংখ্যার লোকেদের জীবন মোটামুটি ভালো, খারাপ বলবো না। এরা ঝুঁকি নিতে খুব ভয় পায়, যে কারণে এদের উন্নতি অনেক ক্ষেত্রে পিছিয়ে যায়। সাহস করে কোনো কাজকর্ম, সাহস করে এক চাকরি ছেড়ে আরেক চাকরিতে যাওয়ার আগে দশবার করে ভাবেন। এ কারণে এদের জীবনে কিছুটা উন্নতি ব্যাহত হয়। এরা খুব বিশ্বাসী, স্ত্রী সন্তানদেরকে অত্যন্ত ভালোবাসেন।
জীবনে প্রচুর কষ্ট করতে হয় এদেরকে। সুখের মুখ দেখেন না বললে ভুল বলা হবে, দেখেন, তবে অনেক পরিশ্রমের পর। চার সংখ্যার কিছু বিখ্যাত লোকের কথা আমরা এখন বলবো। আপনারা বারাক ওবামার নাম জানেন, আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট ছিলেন। ভারতের একজন বিখ্যাত ব্যবসায়ী অনিল আম্বানি, তিনিও চার সংখ্যার লোক। বোম্বের চিত্রনায়িকা তাবু, তিনিও চার সংখ্যার লোক। এবং কিশোর কুমার গায়ক নায়ক, তিনিও চার সংখ্যার লোক। এদের সকলেরই জন্ম চার সংখ্যা। এবারে আমরা কিশোর কুমারের জীবনী আলোচনা করব সংক্ষেপে। আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখবেন। কিশোর কুমারের জন্ম চৌঠা আগস্ট উনিশশো উনত্রিশ সালে। তিনি সিংহ রাশির জাতক। তার অধিপতি গ্রহ রবি। কিশোর কুমার তার পরিবারের কনিষ্ঠ সন্তান। কিশোর কুমারের পিতা কুঞ্জলাল বাবু, তিনি ওকালতি পেশার সঙ্গে যুক্ত ছিলেন, উকিল ছিলেন। মা গৌরী দেবী ঘর সংসার করতেন। তখনকার দিনে কোনো কাজকর্ম করা কঠিন ছিল। শিক্ষা কথা বলেন, চাকরি করার কথা বলেন, বেশিরভাগ মহিলারাই ঘর সংসার করতেন। কুঞ্জলাল বাবু ও গৌরী দেবীর চারটি সন্তান, একটি মেয়ে ও তিনটি পুত্র সন্তান। বড় ছেলেকে আমরা সকলেই চিনি, অশোক কুমার। তিনি বোম্বের একজন চলচ্চিত্র শিল্পী ছিলেন। দ্বিতীয় পুত্র অনুপ কুমার, তৃতীয় পুত্র কিশোর কুমার। কিশোর কুমার ছোটবেলায় খুব কান্নাকাটি করতেন। তার গলা তখন ভালো ছিল না, প্রচণ্ড কান্নাকাটি করতেন। কান্নাকাটি করতে করতে তার একসময় গলা ভালো হয়ে যায়, গলার শব্দ ভালো হয়ে যায়। কিশোর কুমারের ছোটবেলায় একটা আঙুল কেটে পড়ে যায়। বাবা কুঞ্জলাল বাবু আঙুলের কাটা অংশটি একটি বয়ামে তুলে রাখেন, যদি আঙুলটি জোড়া লাগানো যায়। সে সময় চিকিৎসা বিজ্ঞানের এত উন্নতি হয়নি। শেষ পর্যন্ত কাটা আঙুলটি আর জোড়া লাগানো সম্ভব হয়নি।
কিশোর কুমারের জীবনী অনেক বড়, সংক্ষেপে বলার চেষ্টা করছি। বড় ভাই অশোক কুমার বম্বেতে ছিলেন, চলচ্চিত্রের সঙ্গে যুক্ত ছিলেন। কিশোর কুমার ছোটবেলা থেকেই কে এল সাইগেলের গান শুনতেন, সাইগেল সাহেবের গানের অনুকরণ করতেন। এইভাবেই তার গানের জগতে আসা। সে অনেক বড় ইতিহাস, পুরোটা বলতে গেলে অনেক সময় লেগে যাবে, সংক্ষেপে বলছি। কিশোর কুমার চারটি বিয়ে করেন। তার জন্ম সংখ্যা চার, বিয়ের সংখ্যাও চার। তিনি প্রথম বিয়ে করেন উনিশশো পঞ্চাশ সালে রুমা গুহ ঠাকুরতা নামে একজন মেয়েকে। রুমা গুহ ঠাকুরতা অভিনয় শিল্পের সঙ্গে জড়িত ছিলেন। কিশোর কুমার বিয়ে করার পর রুমা দেবীকে অভিনয় জগৎ থেকে সরে আসার জন্যে বলেছিলেন। কিশোর কুমারের ইচ্ছা ছিল রুমা গুহ কিশোর কুমারের সংসার ধর্ম পালন করুক, এটি তার চিন্তাভাবনা ছিল। কিন্তু রুমা গুহ ঠাকুরতা তার ইচ্ছা ছিল তিনি স্বনামেই পরিচিত হবেন, অভিনয় করে তিনি বিখ্যাত হবেন। এখানেই কিশোর কুমারের সঙ্গে রুমা দেবীর মতনৈক্যের সৃষ্টি হয়। কিশোর কুমার ও রুমা দেবীর একটি সন্তান তখন ছিল, যার নাম অমিত কুমার। একটা পর্যায়ে কিশোর কুমারের বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। পরবর্তীতে তিনি দ্বিতীয় বিবাহ করেন খুব বিখ্যাত চলচ্চিত্র শিল্পী বোম্বের নায়িকা মধুবালাকে। আপনারা মধুবালাকে সবাই জানেন, সেই মোগলে আজম বিখ্যাত ছবি প্যার কিয়া তো ডারনা কেয়া, মধুবালার সেই নৃত্য দৃশ্য কম বেশি আপনাদের নিশ্চয়ই মনে আছে। উনিশশো ষাট সালে কিশোর কুমার মধুবালাকে বিয়ে করেন। মধুবালার পরিবারের লোকজনের ইচ্ছা ছিল না কিশোর কুমারের সঙ্গে বিবাহ দেওয়ার জন্য। মধুবালার বাবা মা কিশোর কুমারকে বলেন, মধুবালার শারীরিক অবস্থা ভালো না, তার হার্টে একটি ছিদ্র আছে। কিশোর কুমার মধুবালাকে বিয়ে করলেন, তাকে চিকিৎসার জন্যে বাইরেও নিয়ে যান।
চিকিৎসা বিজ্ঞান তখন এতটা উন্নত হয়নি, যে কারণে বিদেশ থেকে চিকিৎসা না করেই কিশোর কুমার ভারতে ফিরে আসেন। এখানে একটি কথা বলা অত্যন্ত জরুরি। মধুবালা আরেক বোম্বের চলচ্চিত্র নায়ক দিলীপ কুমারকে ভালোবাসতেন। দিলীপ কুমার ভালোবাসতেন কিনা খুব সঠিক আমি সে ইতিহাস জানি না, কিন্তু মধুবালা দিলীপ কুমারকে বিয়ে করতে চেয়েছিলেন। যে কোনো কারণেই দিলীপ কুমারের সঙ্গে মধুবালার বিয়ে হয়নি। মধুবালা খুব ভেঙে পড়েন, মানসিকভাবে কিছুটা বিপর্যস্ত ছিলেন। ঠিক এরকম সময় কিশোর কুমার তাকে বিয়ে করেন, তার মনের জোর ফিরিয়ে দেন, তাকে খুব সাহস দেন। উনিশশো উনসত্তর সালে মধুবালা মৃত্যুবরণ করেন। এটি ছিল কিশোর কুমারের দ্বিতীয় বিবাহ। এরপর উনিশশো তিয়াত্তর সালে যোগিতা বলিকে কিশোর কুমার তৃতীয়বারের মতো বিবাহ করেন। যোগিতা বলি কিশোর কুমারের চেয়ে একুশ বছরের ছোট ছিলেন, সুতরাং বয়সের একটা পার্থক্য ছিল। কিশোর কুমারের ভাগ্যে এ বিয়েটিও টেকেনি। যোগিতা বলি কিশোর কুমারের সঙ্গে বিচ্ছেদের পর ভারতের আরেকজন বিখ্যাত চলচ্চিত্র নায়ক মিঠুন চক্রবর্তীকে বিয়ে করেন। কিশোর কুমার চতুর্থ বিবাহ করেন লীনা চন্দ্র ভাটকারকে উনিশশো আশি সালে। লীনা চন্দ্র ভাটকার তিনিও চলচ্চিত্র জগতের লোক, কিশোর কুমারের চতুর্থ স্ত্রী। এই পরিবারের অর্থাৎ কিশোর কুমার ও লীনা চন্দ্রের একটি পুত্র সন্তান আছে, যার নাম সুমিত কুমার। এখন কিশোর কুমার অত্যন্ত গুণী লোক ছিলেন। তার চারটি বিয়ে, জন্ম সংখ্যা চার। আমি চার কি খেলা করেছে তার জীবনে সেটি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। কিশোর কুমার প্রথম ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পান চল্লিশ বছর বয়সে। চল্লিশ মানে চার। কিশোর কুমারের বড় ভাই অশোক কুমারের জন্মদিন তেরোই অক্টোবর।
বম্বের অনেক চলচ্চিত্র শিল্পী, পরিচালক, প্রযোজক এরা সব অশোক কুমারের জন্মদিনে এসছেন। অশোক কুমারের জন্মদিনে কিশোর কুমার লীনাচন্দ্র সহ একত্রে সস্ত্রীক গিয়েছেন। অনুষ্ঠান চলছে, এমন সময় কিশোর কুমার তার বুকে ব্যথা অনুভব করেন। যখন ব্যথা অনুভব করেন তখন লীনাচন্দ্র ডাক্তার ডাকার জন্যে চেষ্টা করেন। কিশোর কুমার তাকে ডাক্তার ডাকতে নিষেধ করেন। এর কিছুক্ষণের মধ্যেই কিশোর কুমার মারা যান। তেরো অক্টোবর উনিশশো সাতাশি সালে কিশোর কুমার আমাদের ছেড়ে চলে যান। দেখেন, তেরোকে যদি আমরা যোগ করি, এক যোগ তিন, আবার আমরা চার সংখ্যাই পাই। কিশোর কুমারের মৃত্যুকালে বয়স হয়েছিল আটান্ন। পাঁচ যোগ আট আবার তেরো, এক যোগ তিন চার। তার মৃত্যুর সংখ্যা বছরটি যদি আমরা যোগ করি তাহলে আমরা সেই চার পাই। কিশোর কুমার চৌঠা আগস্ট উনিশশো উনত্রিশ সালে ভারতের খান্ডোয়া মধ্যপ্রদেশে জন্মগ্রহণ করেন। সেই ছোট্ট জায়গার থেকে বম্বে পর্যন্ত অনেক পথ চলা, অনেক ইতিহাস। সব ইতিহাস বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। অশোক কুমার, যাকে আমরা দাদামণি বলে জানতাম, তিনি কিশোর কুমারকে অত্যন্ত ভালোবাসতেন। কিশোর কুমারের মৃত্যুর পর তিনি আর কোনোদিন তার জন্মদিন পালন করেননি। মৃত্যু পর্যন্ত আর কোনোদিন তিনি জন্মদিন পালন করেননি। দেখেন, আমরা সবাই মানুষ, পৃথিবীতে এসছি, পৃথিবী থেকে চলে যেতে হবে, এটাই বাস্তব সত্যি। কিন্তু আমরা কি কাজের মানুষ? দুনিয়াতে আসলাম আর চলে গেলাম, মৃত্যুর পর আমাদের কেউ মনে রাখবে না। আমরা এমন কিছু করে যেতে পারিনি যে আমাদের মৃত্যুর পর মানুষ আমাদেরকে মনে রাখবেন। কিশোর কুমার, অশোক কুমার, অনুপ কুমার সবাই চলচ্চিত্রের ইতিহাসে তাদের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে।
জ্যোতিষবিজ্ঞানে এক থেকে নয় পর্যন্ত আরও অনেক সংখ্যা আছে। আগামীতে আরও অন্য সংখ্যার বিখ্যাত লোকদেরকে নিয়ে আলোচনা করব। আমার অনুষ্ঠানটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা মনে দাগ কেটে থাকে, আপনারা অনুষ্ঠানটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আগামী ভিডিও দেখার অনুরোধ রইল।